উনি বলছেন যে বিএনপি দেশের পরিস্থিতি নিয়ে খুবই চিন্তিত আচ্ছা ভয়াবহভাবে উদ্বিগ্ন কেন উনি বলছেন আপনারা চিন্তা করতে পারেন ধর্মকে কেন্দ্র কইরা কি উন্মাদনা শুরু হয়েছে বাংলাদেশে আপনি চিন্তা করতে পারেন মুক্ত স্বাধীন মিডিয়ার জন্য প্রেসের জন্য আমরা এতদিন লড়াই করলাম তার অফিস পুরাই দিচ্ছে তাই নাকি মির্জা কুটি পুরানো হয়েছে এই বাংলাদেশ তো দেখতে চাইনি আমি অন্তত দেখতে চাই না তাই নাকি মির্জা ভাই পত্রিকা অফিস কই পুরানো হয়েছে এই যে ধর্ম নিয়ে উন্মাদনা শুরু হয়েছে কে করছে কন্যা কেন ইস্কনের কথা বলেন না কেন ইস্কন যে একজন কুপায় মারছে তার কথা বলেন না কেন ভাসুরের নাম মুখে নিতে লজ্জা লাগে ওই যে চট্টগ্রামের আইনজীবী রে কুপায় মারলো কোন বিবৃতি দিচ্ছেন দেন নাই না হয়ে গেছেন আপনি প্রধান রাজনৈতিক দলের নেতা আপনি গেছেন চট্টগ্রামে আমাদের নিহত ভাইয়ের জানা যায় গেছেন জান নাই তো পত্রিকা অফিস পোড়ানোর কথা দিকে আমি ভাবলাম যে আমি নিজে ভুল দেখছি কিনা তাই পোস্ট দিলাম ফেসবুকে এই যে প্রায় বারো হাজার লাইক পড়েছে কেউ কইল না পত্রিকা অফিসে গত এক সপ্তাহ পুরানো হয়েছে আপনাকে মির্জা ভাই আবেগ কাজ করিছে প্রথম আলো যখন আসছে বিবেক কাজ করে নাই আমাদের দান অভিশাপ উপস্থাপন করবেন আপনার বন্ধু মতি আলু কয়ে দিছে নাকি নাকি আপনার দলের কেউ কইছে নাকি আপনি নিজে দেখছেন দেশের সবচেয়ে বড় দলের শীর্ষ নেতা আপনি মুরব্বী মানুষ আপনার মুখে কথাই রেফারেন্স আপনি সতর্ক হইয়া কথা না বললে তো মুশকিল মির্জা ভাই উনি এখানে থামেন নাই আরো বলছেন দুর্ভাগ্য আমাদের কিছু সংখ্যক মানুষ তারা নিজেদের অত্যন্ত জনপ্রিয় সবচেয়ে দেশপ্রেমিক বলে মনে করেন খোটাটা মনে রেখেন কি দিয়ে খোটা মারতেছে আর গোটা জাতিকে আজকে তারা বিভাজনের দিকে উস্কে দিয়ে একটা অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছেন সেজন্য ওনার আলো দরকার প্রথম আলো চাও আপনারা ঠান্ডা মাথায় চিন্তা করবেন যে যারা দেশকে বিভাজনের দিকে ঠেলছে অনেকের দিকে ঠেলছে তারা আমাদের আসল শত্রু আমি মিত্র আসলেই তো আমাদের দেখতে হবে বিভাজনের দিকে কে ঠেলিচ্ছে এটা আমরা দেখবো আইসেন হ্যাঁ মিজ আই খারানিক একটু আপনি বিভাজনের কথা কইছেন আমি ইজিনি এসব জায়গায় এসে একটা ডার্টি জোক টুক বলি আপনার ক্ষেত্রে সেটা বলবো না এই তো ঝামেলাই হয়ে গেল যাই হোক বিভাজন কে করিছে আপনি কি বলেছেন জামাত কি নিয়ে দেখেন জামাতের পক্ষ থেকে আসা বক্তব্যের বিপরীতে তিনি বলছেন যারা ভোটে জিততে পারবে না সরকার চালাইতে পারবে না তারা এসব কথা বলে এক সময় জোর সিঙ্গিকে কি তাচ্ছিল আপনার সেনা প্রধানের ডাক পাইয়া যে ড্যাং ড্যাং করতে করতে ক্যান্টনমেন্টে গেলেন তারপর একটা তত্ত্বাবধায়ক সরকার বানালেন ধ্বজভঙ্গ উপদেশটা দিয়ে খুঁজে খুঁজে বের করে আসছেন দিনে ছয়বার অ্যাডাল ড্যাপার বদলাইতে হয় আমাদের জিগেছিলেন যে কি মত আপনাদের হ্যাঁ ঐক্যের কথা কইছেন না হ্যাঁ বাপরে দেশের মালিক সেজে গেছেন না ছাত্র শিবির ছাত্র দল মারপিট শুরু হইলো আপনার ছাত্র দলে চট্টগ্রামে পোলারা আমারে কমপ্লেন দিল আমার ইনবক্সে আপনার প্রিয় ছাত্র শিবির ছাত্র শিবির প্রিয় ছাত্র শিবির কবে প্রশংসা করছিলাম ওই একটা শারিন্দা বাজায় আর কি ওই কয় আমার প্রিয় আপনার প্রিয় ছাত্র শিবির আমরা মারতেছে কিছু এটা করেন তা আমি কইলাম দুই সংগঠনকে নিয়ে বসবো এভাবে মারপিট করলে কেমন করে হবে ফেসি বিরোধী দলগুলা ছাত্র শিবির ছাত্র দল দুই দলে কিন্তু রাজি হইলো টাইম ঠিক হইলো ছাত্র দলে প্রেসিডেন্ট সেক্রেটারি ছাত্রশ্রীমীর প্রেসিডেন্ট সেক্রেটারি কেন্দ্রীয় একসাথে কথা বইল টাইম ঠিক হইল আমার টাইম সকাল পাঁচটা আমি চোখ মুছতে মুছতে উঠিয়া জুম এ বসলাম ছাত্রশ্রীরে প্রেসিডেন্ট সেক্রেটারি আসলো ছাত্র দল আসলো না ফোন দিলাম কয় আমরা তো ট্যুর করতেছি আমি বললাম ঠিক আছে ট্যুর টুর শেষ কইরা তারপরে কইয়েন আমরা বোসমুনি আবার পরে আর কইল না শুনলাম বিএনপি শীর্ষণে তারা চায় না তো মারপিট যে হচ্ছে সেটা বন্ধ করার জন্য ডায়ালগ করতে রাজি না বিএনপি জাহাঙ্গীরনগরে ছাত্র শিবির থাকলে সেখানে ছাত্র দল যায় না আর কে কমপ্লেন করেছে যে ছাত্র শিবির কেন বামেরা না কলে ছাত্র দল করেছে গত কয়েকদিন আগে জাতীয় ছাত্র সংগতি সপ্তাহ উপলক্ষে শিবিরের মত বিনিময় সহ ছাত্র সংগঠন আসলে ছাত্র দল আসেনি কিন্তু কেন মিটিং এ বসে ডায়ালগ করবে না আন্দোলনের সহযোদ্ধাদের সাথে আবার ঐক্য ঐক্য আর বিভাজনের গল্প বলতেছেন মিরেশ্বরায় জামাতের মিটিং এ হামলা করছেন কেন কেন করছে আপনাদের কাছ থেকে অনুমতি নেয় না। আপনাদের কাছে অনুমতি নাও লাগবে হ্যাঁ আপনারা ঠোলা হয়ে গেছে না সরকার হয়েছেন অনুমতি নিয়ে মিটিং করতে হবে তালুকদারি পাইছেন বাংলাদেশকে বিভিন্ন তো দখল শুরু করে দিচ্ছেন ওইটা নাই কই তো বিভাজন কে করছে মির্জা ভাই চুপকে সরাবে বলল ছাত্ররা আমরা সাপোর্ট দিলাম আপনারা বাগড়া দিলেন বললেন না বদলানো যাবে না আমরা বললাম নতুন সংবিধান লাগবে আপনারা বাগড়া দিলেন বললেন না পুরা নাই সই এই সরকারের ম্যান্ডেট নাই বদলাইতে পারবে না আমরা বললাম আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আপনার বললেন না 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 আমরা নিষিদ্ধ করার কে নিষিদ্ধ করবে জনগণ তো আমরা কি জনগণ না আমরা হরিদাস পাল আমরা বললাম আওয়ামী লীগকে নির্বাচন আসতে দেওয়া যাবে না আপনার আসলেন না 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 আওয়ামী লীগকে নির্বাচন আনতে হবে আসবে নির্বাচন করবে সারা একটা জাতীয় ঐক্যমত তৈরি হয়েছে ইস্কন নিষিদ্ধের বিষয়ে আপনি যা বলে আসলেন প্রফেসর ইউনুসকে আপনারা চান না ইস্কন নিষিদ্ধ হোক আপনি বলতেছেন বিভাজন অনৈক্য আপনি শুরু করেন আগে অনৈক্য আপনি ইন্ডিয়াকে খুশি করার জন্য আপনি আওয়ামী লীগের নির্বাচনে আনতে চান ইস্কনকে নিষিদ্ধ করতে না ইন্ডিয়াকে খুশি করার জন্য আপনি কি ভাবছেন ইন্ডিয়া আপনার প্রচুর প্রেম দিবে হ্যাঁ জিয়া রহমানকে কে মারছে ইন্ডিয়া বিডিআর আর্মি অফিসারদের কে মারছে ইন্ডিয়া আপনাদের এত বছর ক্ষমতার বাইরে রাখছে কে ইন্ডিয়া আপনি কি জাতির সাথে মস্করা করতেছেন মির্জা ভাই আমরা যেটাই বলি সেটাই না বিভাজন তো আপনি করতেছেন তার মানে হইতেছে ঐক্য মানে আপনার মত মাইনে নেওয়া আপনার অনুগামী হওয়া আপনার দাসত্ব করা এটা আপনার কাছে ঐক্য হাসিনা আমাদের বলতো উন্নয়ন বিরোধী আর আপনারা ক্ষমতায় যাইতে না যাইতে নতুন টার্ম আবিষ্কার করেছেন ঐক্য বিরোধী বাহ খুব মসৎকার ঐক্য মানে কি জি হুজুর জি হুজুর করা আপনার সব কথায় আমরা কি আপনার দলের কর্মী যে থাপ্পড় দিবেন সবার সামনে আর আমরা বলবো আহা আহা আমাক থাপ্পড় মারিছে দেখিস আমাক কত আদর করে বাপের মতো শাসন করে এরকম আপনি কি আসলে আপনি পারেন না আপনারা গান্ধী ময়লা ট্রল করতো পাবলিকে জানেন কিনা না আপনি থাপ্পড় মাইরা সে ট্রল করা বন্ধ করে দিলেন আপনি দেশের ঐক্যের কথা বাদি দেন আপনি দলের ভিতরে ঐক্য রাখতে পারছেন আসেন দেখি হাসিনা পলানোর পরে আপনার দলের অন্তর কোন দলে উনিশ জন নিহত হয়েছে আহত হয়েছে পাঁচশো জন আমি গুনছি এই এডিটে সাহেব দেখেন একটার পর একটা নিউজ দেখান দেখান এই এডিটে সাহেব কতজন নিহত হয়েছে যোগ কইরা দেখান মির্জা ভাই নিজ দলের লোক তার সহযোদ্ধারে মারছে প্রত্যেক পাঁচ দিনে একজন মারা গেছে প্রত্যেক দিন গড়ে 5 জনের বেশি আউট হয়েছে আপনার নিজ দলে ঐক্য নাই আপনি দেশের ঐক্য কেমনে कायम করবেন আমাদের অনেক জন্য দোষ দিতেছেন আপনার ঐক্য নিয়ে কথা বলার কোনো বিন্দু মাত্র নৈতিক অধিকার আছে আপনি আমলিককে নির্বাচন করাবেন চুপপুকে রাখবেন হাসিনা সংবিধান রাখবেন ইসকনকে রাখবেন ডেলিস্টার প্রথমালর মতো ভারতের এক নাম্বার অ্যাসেট বাঁচাবেন তার পক্ষ হয়ে আমাদের উপরে জাপায় পড়বেন তারপর আবার বলবেন ঐক্য চাই না তার মানে আমাদের কোনো রাজনীতি থাকবে না আমাদের আপনার রাজনীতি করতে হবে শেখ মুজিব যেমন পাহাড়ে যায় বলছিল তোরা সবাই বাঙালি হয়ে যায় আমাদের কি সবাই বিএনপি বানাবেন আপনি আমরা বিএনপি করব না রাশিয়ার যখন পলিটিক্স করতাম রাজনীতি করতাম তখন ছাত্র দলের এক নেতা যে আমরা বিএনপি করি গল্লিক খাই গল্লিক গল্লিক হ্যাঁ তা আমরা তো গল্লিক খাবারা আর গল্লিক না খাইলে আপনি কইবেন ঐক্য নষ্ট করতেছি হাসিনা সেটা কোন ক্ষেত্রে ভালো আপনি আমাদের দেশপ্রেম নিয়ে খোটা দেন মির্জা ভাই হ্যাঁ তিনি ভট্টাচার্যের কোনো দেশ নাই সে রাষ্ট্রহীন রিফিউজি সারা দুনিয়া আমার দেশ আমার আলগা কোনো দেশপ্রেম নাই আমার মাতৃভূমি মানুষের প্রতি কর্তব্য আছে সেই কর্তব্য পালন করি আপনারা মন্ত্রী হবেন সরকার বানাবেন আমরা যেই জায়গায় ছিলাম সেখানেই থাকবো আর আমরা যদি আপনাদের মতো ক্ষমতার কাঙ্গাল হইতাম তাইলে আপনাদের লাঠিঝাটা খায়া হইলেও আপনাদের সাথে এখনো ঘস্টাঘসটি করতাম আপনারা ক্ষমতার অল ইন্ডিয়া উঠতে যাইতেছেন এমন মাহেন্দ্র ক্ষণে আপনাদের সাথে সম্পর্ক নষ্ট করতাম না এ বান্দা মানুষের পক্ষে থাকবে এ বান্দা ক্ষমতার আপনারা আপনাদের ঐতিহ্য রাখছেন উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টের নায়কদের ওন করেন নাই তাদেরকে ফাঁসিতে যাইতে দিচ্ছেন চায়া চায়া দেখছেন দীর্ঘদিনের জোট সঙ্গে ইসলামী দল জামাতের হাত ছেড়ে দিচ্ছেন দুই হাজার তেরোর মে আপনাদের কথা ছিল না আপনারা মাঠে নামবেন আলেমরা আপনাদের ভরসায় আইসা বেঘরে মারা গেল কোনোদিন সরি বলছেন আমাদের পিঠে ছুরি মারবেন নতুন কি আমরা কেউই নিজেদের জনপ্রিয় বলে মনে করি না আমরা জনতার কণ্ঠস্বর যে কণ্ঠস্বর আপনারা শুনতে না সেই কণ্ঠস্বর জনতার নেতা যারা তার কাছাকাছি তারাই জনপ্রিয় হয় তাদেরকেই পছন্দ করে তাদেরকেই ভালোবাসে আপনাদের তো আমাদের দরকার নাই আমরা তো ক্যানন ফোডার ক্যানন ফোডার জানেন তো খরচা মানে জানেন ক্যানন ফোডার এই শব্দটার মানে এটা একটা সামরিক পরিভাষা এটা খুব অল্প ট্রেনিং পাওয়ার সৈন্যদের ক্ষেত্রে বোঝানোর জন্য ব্যবহার করা হয় যারা যুদ্ধে শত্রুর কামানের গোলার আঘাতে প্রথম সারিতে মারা যাওয়ার জন্য তাদেরকে পাঠানো হয় মানে কামানের খাদ্য আর কি এইটা সাধারণত সেই সৈন্যদের জন্য বলা হয় যারা সংখ্যায় বেশি কম প্রশিক্ষিত বা কম গুরুত্বপূর্ণ তাদেরকে কৌশলগতভাবে শত্রু আক্রমণ ঠেকানোর জন্য মূল বাহিনীকে সুরক্ষিত রাখতে ব্যবহার করা হয় মূল বাহিনীর সামনে ক্যানন ফোডাররা থাকে এবং আধুনিক সময়ে ক্যানন ক্যাননফোডার শব্দটা রূপক করতে ব্যবহার করা হয় যেখানে এমন লোকদেরকে বোঝায় যাদের সহজে খরচ খরচাযোগ্য মনে করা হয় কোনো উচ্চতর লক্ষ্য অর্জনের জন্য তাদেরকে ব্যবহার করা হয় তাদের জীবন বা মূল্যকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয় না যেমন আপনাদের আন্দোলন সংগ্রামে রক্ত দেওয়ার সময় মাদ্রাসার ছাত্রদের লাগে গরিব মানুষদের লাগে গরিব মানুষের পোলাদের লাগে তারপরে যে ক্ষমতায় বসেন আপনারা এলিটেরা ওরা ক্যানন ফোডার আপনার ক্ষমতায় যাওয়ার সিঁড়ি আপনাদের প্রথম আলো আছে ডেইলি স্টার আছে মোদির ভারত আছে বাইডেনের আমেরিকা আছে আমরা কোন পাল। আমরা আমরা সেই প্রথম নির্বাসনে থাকব আমরা মইরা গিয়া আপনার ক্ষমতায় যাওয়ার সিঁড়ি তৈরি করে দিব রাত নাই দিন নাই অ্যাক্টিভিজম করব তারপরে আমাদেরকে পিঠে ছুরি মেয়া আপনারা তার উপর দিয়ে যে সিংহাসনে বসবেন আপনাদের লজ্জায় হইলে না নোয়াবের আমন্ত্রণে যে লড়াইয়ের সাথীদের বিরুদ্ধে কথা বলতে নব মানে সংবাদপত্র মালিকদের সংগঠনের প্রেসিডেন্টকে জানেন সেই দুর্বৃত্ত ব্যবসায়ী এক আজাদ এরিতে সেব দেখান বা তার ভিডিও প্রথমত আমি তোমাকে চাই শেষ পর্যন্ত তোমাকে চাই আবার দেখান মাননীয় প্রধানমন্ত্রী আমরা উন্নয়নশীল দেশ থেকে মধ্যমায়ের দেশে উন্নীত হতে যাচ্ছি অনেক অসম্ভব আপনি সম্ভব করেছেন ব্যবসায়ীরা নিরাপদে ব্যবসা করতে পারছেন আপনি রাজনৈতিক স্থিতিশীলতা এনেছেন স্থিতিশীল তাই সমৃদ্ধি ও শান্তি আনে এই জন্যই বলি শেখানের শেখ হাসিনার সরকার বারবার দরকার তাই শিল্পী কবির সুমনের জনপ্রিয় গানের ভাষায় বলতে চাই প্রথমত আমি তোমাকে চাই শেষ পর্যন্ত আমি তোমাকে চাই ভীষণ অসম্ভবও তোমাকে চাই জয় বাংলা জয় বঙ্গবন্ধু এর আমন্ত্রণে যে এক কথা বলে রাজনৈতিক দলের লোকেরা মিটিং এ তো আপনাদের প্রশ্ন করা উচিত ছিল যে ফ্যাসিবাদের সময় অধিকাংশ গণমাধ্যম মালিক খুনি হাসিনা সরকারের পক্ষ নিছে এই বিষয়ে নবাবের বক্তব্য কি আপনাদের তো প্রশ্ন করা উচিত ছিল হাসিনার দুঃশাসনে বন্ধ করে দেওয়া পত্র পত্রিকা টেলিভিশন চ্যানেলগুলোর ক্ষেত্রে তখন নয়াবের ভূমিকা কি ছিল আমার দেশ বন্ধ হয় নাই সংগ্রামের সম্পাদককে তার অফিস থেকে টাইনে নিয়ে আসে মাইরা পুলিশে দিতে দেওয়া হয় নাই কেন তারা এ নিয়ে প্রতিবাদ নেই। সেই নিরাপত্তা ফেসিস সরকারকে সমর্থন জানানো না টেলিভিশন বন্ধ হয় নাই বেশিরভাগ গণমাধ্যম মালিক সাংবাদিকতার পেশার সাথে সরাসরি জড়িত না কিন্তু মালিক বইনে বসছেন। তারা বছরের পর বছর লোকসানের অজুহাত দেখায় সাংবাদিক এবং সংবাদ কর্মীদের ন্যায্য মজুরি এবং প্রাপ্য সুবিধা থেকে বঞ্চিত করেন তাহলে কোন স্বার্থে তারা কোটি কোটি টাকা লোকসানের পরও গণমাধ্যমে বিনিয়োগ করতেই থাকেন করতেই থাকেন দেশের মানুষ এই রহস্যের উত্তর জানতে চায় প্রথম আলো ডেলি স্টার স্বাধীন সাংবাদিকতা করে আসেন আমরা ঠিক এই নোয়াবের এই প্রোগ্রামের নিউজটা দেখি সেটাই পর্যালোচনা করি এইখানে প্রথম আলো নিউজ করছে এখানে যারা আমাদের গেলাইছে তাদের কোট করছে দেখেন দেখেন এরিজেশন দেখেন কে কে গেলাইছে নামগুলো দেখান মনে হচ্ছে সবাই আমাদের গেলাইছে যারা গেছিল তাই না আচ্ছা দেখেন এবি পার্টির মজিবুর রহমান মঞ্জু কি বলছিলেন এই প্রোগ্রামে পুরোটাই শুনুন আমি খোলাখুলিভাবে বলছি প্রথম আলোর বিরুদ্ধে অভিযোগ কি ডেইলি স্টারের বিরুদ্ধে অভিযোগ কি যারা অভিযোগ দিয়েছেন দুই পক্ষকে নিয়ে কি বসা যায় না কেউ কি বসার উদ্যোগ নিয়েছেন বসেন কথা বলেন যদি সত্যি গড়ছে আমাদের কোন बैड রিপোর্টিং এর কারণে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয় আমরা কেন তাকে সরি বলবো না কেন সেটা সমাধান করবো না আমরা যে জিনিসটা টেবিলে সমাধান করা যায় সেই জিনিসটাকে আমরা মতাদর্শিক দ্বন্দ্ব ব্যবসায়িক দ্বন্দ্বে রূপান্তরিত করি মজিবুর রহমান মঞ্জুর এই কথা আছে এখানে লিখছে কথা লিখে নাই এটাই হইতেছে নেগেটিভ তৈরি মজিবুর রহমান মঞ্জুর কথা সাপ্রেস করছে ঢাইকা দিছে তার কণ্ঠস্বরকে ঢাইকা দিছে নাগরিক কমিটির নাসির গেছিল সকল ইসলামী দল গেছিল তারা ভালো বক্তব্য দিছে আমরা শুনছি কে কি বলছে তাদের ধন্যবাদ জানাই কিন্তু প্রথম আলোর মতি দ্বন্দ্ব যারা মালিশ করছে তাদের আমরা ক্ষমা করব না মির্জা ভাই ওবায়দুল কাসের বলছিল না যে পালাবো না দরকার হইলে মির্জা ফখরুল সাহেবের বাসায় যে উঠব ঠাকুর গায়ে একটা বাসা আছে না এই সাহেব শোনান না কোথায় পালাবো পালাবো না প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব কি জায়গা দেবেন না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে ওই আমার ধারণা ওই কাওয়া কাদের কাওয়া কাওয়া ও কাওয়া সাউন্ডন মনেছে মনেছে কাওয়া সাউন্ডন হ্যাঁ আর ও সর আর ও সর আর আমার ধারণা ওই কাওয়া মৰিছে মইরা ভূত হইছে ভূত হইয়া মির্জা ফখরুলের কাদের চাপিছে ওর বাসাত না ওর কাদের চাপিছে মির্জা ফখরুল আর কাওয়া হচ্ছে ফাইনালি বেন বলি আপনারা তো ক্ষমতা নেবেন তাই না ক্ষমতার যাবেন সে আশাত আছেন আমরা বলে সেটা হইতেছে কোনো প্রতিষ্ঠান বা যে কোনো কার্যক্রম পরিচালনার ক্ষেত্রটা অস্থিতিশীল এবং সবসময় জটিল পরিবেশের মধ্যে থাকে ভুকা শব্দটা হচ্ছে একটা বিশেষ বৈশিষ্ট্যের প্রতিনিধিত্ব করে আর কি ভিতে হচ্ছে ভোলাটিলিটি অস্থিতিশীলতা ইউতে হইতেছে আনসার্টেনিটি মানে অনিশ্চয়তা ভবিষ্যতের ঘটনা বা ফলাফল সম্পর্কে অস্পষ্টতা সিতে হচ্ছে কমপ্লেক্সিটি মানে জটিলতা আমরা তো জানি আর এতে হচ্ছে এটা বাংলাটা এটা এমন একটা পরিস্থিতি যেখানে যে তথ্য তথ্য আমরা পাইছি এটা অসম্পূর্ণ এবং বিভ্রান্তিকর ফলে সঠিক সিদ্ধান্ত নেওয়া কঠিন হয় তো যে কোনো বিজনেসে ভুকা অ্যানালিসিসটা করতে হয় তাছাড়া পরিবর্তনশীল পরিবেশে টিকে থাকা যায় না দ্রুত এবং কার্যকর সিদ্ধান্ত গ্রহণ করা যায় না এটা ছাড়া নেতৃত্বের যে দক্ষতা এটা উন্নত করা যায় না এই ভূকা অ্যানালাইসিসটা ঝুঁকি পরিচালনা এবং সুযোগ সৃষ্টিতে সাহায্য করে রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল আনসার্টেন কমপ্লেক্স আর অ্যাম্বিগুয়াস দুনিয়ার কখন কোথায় কি ঘইটে যাবে আর আপনার ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দূরে সরে যাবে হ্যাঁ কখন কোন উপদেষ্টার মনে হবে যে এইবার ইস্কনের নেতারে গ্রেপ্তার করি তারপরে এটা মারপিট হবে তারপরে খুনাখুনি হবে কেস অন্য রকম হয়ে যাবে আমি অনেক আগে থেকে বলতেছি প্রফেসর ইউনুসের সরকার ফেল করার রাস্তায় হাঁটতেছে বলি না আপনাদের স্বপ্ন কিন্তু স্বপ্ন হয়ে যেতে পারে খুব খেয়াল তবে আপনারা প্রথম আলো নিয়ে যা করছেন প্রথম আলো পাশে দাঁড়াইছেন এবং আমাদের পিঠে ছুরি মারছেন সেই জন্য আপনাদের সাথে কোনো রাজনৈতিক সম্পর্ক আর সম্ভব না আমি প্রথম আলো ডেলিস্টারের সাথে যারা লতকা করে তাদেরকে এলাই বা সহযোদ্ধা মনে করি না তাই গুড লাখ আমার দর্শকদের বলি ভয় পাবেন না দেশের সামনে সংকট আছে কিন্তু আমরা একসাথে পাহাড়ের মতো অটল দাঁড়ায় থাকব মাতৃভূমির দল তারাই নাই ছাত্র জনতা রাজনৈতিক দল ঈদের পরের আন্দোলন দিয়া আমাদের একের পর এক বছর কাইরা নিছে এই ছাত্র জনতা দেশকে রক্ষা করবে রাজনৈতিক দলের কাছে দেশের নিজের ভাগ্যকে আমরা বন্ধক দেব না নির্ভয়ে থাকেন জিন্দা থাকতে দেশের কোনো ক্ষতি হইতে দেব না জিন্দা থাকতে বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসিত হইতে দেব না জিন্দা থাকতে বাংলাদেশে আবারও ভারতীয় আধিপত্য চালাইতে দেব না জিন্দা থাকতে বিপ্লবকে ব্যক্ত হইতে দেব না জিন্দা না থাকলে কোটি কোটি পিনাকি কোটি কোটি ইলিয়াসেরা জন্ম নেবে কোটি কোটি আপনাদের মতো বীরেরা জন্ম নেবে এই দেশে শুধু ভিরুরাই জন্মায় না বীরেরাও জন্মায় ভয় পাইবেন না আখেরে আমরা বিজয়ী হব ইনকিলাব জিন্দাবাদ